4-5 দিন আরো লাগবে, তারপরে চলে আসবে।
জানি না মা, এক মাস হয়ে গেল তো আমার সাথে। হ্যাঁ,
তো খুবই কষ্ট পেয়ে গেছে যে ফেসবুকে এখনই 10,000 হয় না।
আমার ফেসবুকে হচ্ছে না 10,000, আমার খুব কষ্ট লাগছে, কবে যে হবে।
আচ্ছা গাইস, তোমরা তাড়াতাড়ি করে দাও তো একটু ওকে 10,000 ইয়েটা ফলোয়ারটা, ঠিক আছে?
Hey guys, good morning.
Hey guys, good morning. Morning আর কি বলবো, আমি এখন 12টা বেজে গেছে প্রায়। আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি গাইস, খালি চা বিস্কুট খেয়েছি, প্রচন্ড খিদা পেয়ে গেছে। কালকে রাতে কেক খেয়েছি না, কালকে তো তোমরা দেখোনি, হ্যাঁ কেক খাওয়া দেখোনি। কালকে আমরা লাইভ এসেছিলাম গাইস, খুবই ভালোবাসা দিয়েছো তোমরা, খুবই ভালোবাসা। মানে যারা কমেন্ট করো নর্মালি ভিডিওতে তারাও দিয়েছো, ফেসবুকেও দিয়েছো, ইনস্টাতেও দিয়েছো, খুবই ভালো লেগেছে আমাদের।
হ্যাঁ
আর যারা লাইভ দেখোনি তারা হলো আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে জয়েন করে নাও গাইস, ফলো করে দাও। ওখানে আমরা লাইভ আসতে থাকবো এখন মাঝে মাঝে, তাই না ভাই?
হ্যাঁ
একদম। তো ওখানে কথা হবে, খুব সুন্দর মজা হবে, আড্ডা হবে। এদিকে ইউটিউবে সাবস্ক্রাইবও করে দাও, ফেসবুকে ফলো করে দাও, ইনস্টাগ্রামে ফলো করে দাও, তাই না?
হ্যাঁ,
কত ভাবে তারপরে বলছে, বলছে কি বলছে, কি বলছে বাবা, এটা কি বলছে, তাই না? এরকম খালি ভাবছো।
তুমি লাগা না এখানে।
লেগেছে ইসলে
হ্যাঁ
শয়তান। আর গাইস আমার সকাল থেকে কিচ্ছু খাইনি কালকে রাতে। ও তো মানে লাইভ শেষ হয়েছে সঙ্গে সঙ্গে কেকটা খাবো খাবো করতে করতে কেক শেষ, কেক শেষ, ওই রাতেই শেষ হয়ে গেছে কেকটা।
হ্যাঁ, কেকটা খুব সুন্দর হয়েছে,
কেকটা খুবই সুন্দর, মানে এত স্বাদ লাগছিল, এত স্বাদ লাগছিল না গাইস, আমি আর কি বলবো।
ব্লুবেরি।
হ্যাঁ ব্লুবেরি, ওয়াও সুন্দর। আর হলো গাইস, যাই হোক, এখন আমরা কি করবো ভাই?
তাই না?
যাই না, আমরা এখন যাই না, এখন খাওয়া দাওয়া করতে
আমি এখন ঘর মুছবো।
12টা দিয়ে ঘর মুছবে গাইস। লেট করে ঘুম থেকে উঠেছে। আমি আর দিদা তো অনেক সকালে উঠে গেছিলাম, তাই বিকেলে হাঁটাহাঁটি করতে যাবো, ঠিক আছে? সকাল দুজনেই, সকলে আর কি বলছি।
ওকে।
ও হ্যাঁ, তোমরাও তো যাও আমাদের সাথে, তাই না গাইস বলো?
হ্যাঁ,
তো ওটাই বলছি, সকলে মিলে যাবো আমরা গাইস ঘুরতে, ঠিক আছে? রাস্তা হাঁটাহাঁটি করতে। এখন আর বাইরে বেশি যাচ্ছি না, কারণ কি মা নেই না বাড়িতে, মা আসবে কিছুদিনই, 4-5 দিন আরো লাগবে, তারপরে চলে আসবে।
জানি না মা, এক মাস হয়ে গেল তো আমার সাথে।
ইস রে, খুব চাপ পড়ে গেছে আমাদের উপরে, তাই না ভাই? ওই জন্য আমরা, তোমরা দেখবে কিছুদিন ধরে বাইরে ঘুরতে যেতে পারছি না, ভিডিও করতে পারছি না আমরা সেরকম করে।
হ্যাঁ
বাইরে কত জায়গায় ঘুরতাম আমরা বলো তো। যাই হোক, মা ফেরত আসলে তারপরে শয়তানি করে মেয়েটা, এত শয়তান গাইস না মেয়েটা। আর বাইরে তো সকাল থেকে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি পড়ছিল গাইস, ওই কারণে বাইরে পুরো ভেজা ভেজা হয়ে আছে, জল জল। আর দিদা স্নান হয়ে গেল?
ইয়ে লাগিয়েছে।
ও আচ্ছা, মাথায় ইয়ে লাগিয়েছে, আচ্ছা কলপ লাগিয়েছে, মেহেন্দি মেহেন্দি। এই তো দেখো, সেই সুন্দর লাগছে দিদাকে, গলাটা গর্ত হয়ে গেছে দিদা।
না দিলে উঠছে আর হাড্ডি বার হয়ে গেছে আমার।
ইস, ঠিক আছে। আর বাইরে গাইস প্রচন্ড মানে জল জল হয়ে গেছে এখন, তাই না ভাই? দিদার প্রচন্ড খাটনি গাইস, দিদা বসে থাকতে পারে না, সবসময় কিছু না কিছু করতেই হবে, করতেই হবে, ওই কারণে দিদার অবস্থা এরকম হয়ে গেছে। আর গাইস বাইরে ওয়েদারটা মানে খুবই ভালো লাগছে, বাট গরম গাইস, বৃষ্টি পড়ছে, গরমটা যাচ্ছে না, তাই না ভাই? প্রচন্ড গরম লাগছে বাইরে, প্রচন্ড গরম। আর এখন যাও স্নানটা করে নাও।
তাহলে ঘর মুছতে হবে।
না না থাক, ঘর পরিষ্কার আছে, চকচকা আছে, দুদিন পরে মুছবে।
তাও হবে।
গাইস দেখো বসে বসে মুছছে, ইস কত আরাম দেখেছো? হ্যাঁ কি অবস্থা, এত সুন্দর করে মুছছে। আমি বললাম যে আজকে মুছতে হবে না, মুছতে হবে না, বাট ও মানেই না, ওকে রুম পরিষ্কার করতেই হবে, করতেই হবে।
লাগে তাহলে ভালো লাগে তোমাকে।
চকচক তো লাগে, ভালো লাগে, বাট শরীরটা খারাপ না।
কি করবো, ওরকম করে করতে হবে, আমারই তো বাড়ি।
ইস রে, এত চিন্তা।
হ্যাঁ, আমারই তো সংসার।
আচ্ছা ঠিক আছে, একদম একদম। কত বোঝে দেখেছো গাইস তো, আর তোমরা বলছো বোঝে না, না কত বোঝে, কত বোঝে করছে দেখেছো। ইস রে, হাত ব্যথা হয়ে যাবে তো এরকম করে করছো। আচ্ছা করতে থাকো, ঠিক আছে, ওকে।
ওকে।
এই যে গাইস মেয়ের বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, আমরা রাস্তা হাঁটতে যাবো গাইস এখন। আর আমি ভাবছি রাস্তা হেঁটে হেঁটে আসি আবার ইয়েতে যাবো বুঝলে, পাগলিগঞ্জে যাবো একটু ঘোরাঘুরি করতে, একটা দারুণ জিনিস খেতে, তাই না? আগের দিনে গেছিলাম আমরা খেতে, কি বলতো,
কি জানি নামটা, spring Roll.
spring roll. Yes, spring roll খাবো গাইস আজকে।
ইয়ে
আমরা তো ভাবছি এখন হাঁটতে যাবো, কারণ কি অনেকটা বেলা হয়ে গেল বুঝলে, খাওয়া দাওয়া তো করলাম আমরা, তারপর থেকে বৃষ্টি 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 চলছিল পুরো দিনটা, এখন বৃষ্টিটা হালকা কমে গেছে, তো আমি ভাবছি এখন কমে গেছে তাহলে যাই দুজন মিলে একটু ঘুরে আসি, খুব সুন্দর হবে, ওর হাঁটাহাঁটিটা হয়ে যাবে, আমার একটু শরীরটা হাঁটাহাঁটি হবে, কারণ কি আমার শরীরটা একটু ক্লান্ত লাগছে। আমার তো মনে হয় যে শরীরে কোনো রকমের না রোগ টোগ কিছু হলেই হাঁটাহাঁটি করো, সবকিছুই হালকা হালকা করে ঠিক হতে শুরু করে দেয়। ইস রে, আবার এগুলো লাগাচ্ছ তুমি?
দেখছি।
না লাগাতে হবে না, এমনি ভালো লাগছে ভাই। কতগুলো বের করেছে দেখো গাইস, কতগুলো বের করেছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগে তোমাকে, কোনো অসুবিধা নেই, বাট অতগুলো লাগানো ভাই, ওই যে তিনটা, ওই যে তিনটা, হ্যাঁ ও না, তাই না গাইস বলো হয়েছে?
হ্যাঁ, চেঞ্জ করে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, নাও দুটো করে বিস্কুট খেয়ে নাও। কি চেঞ্জ করলে ভাই? ও চুলের স্টাইলটা আছে না, দুটো বিস্কুট নাও, খেয়ে নাও যাওয়ার আগে, তাছাড়া খিদা পেয়ে যাবে, শরীরটা খারাপ লাগবে।
চলো।
এই যে গাইস দেখো আবার ড্রেস চেঞ্জ করেছে, কিছুদিন আগে আমি করছিলাম ড্রেস চেঞ্জ, এখন ও ড্রেস চেঞ্জ করেছে।
ড্রেস চেঞ্জ, হেয়ার চেঞ্জ, মানে হেয়ার স্টাইল চেঞ্জ।
না ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। এবার চলো হাঁটাহাঁটি করতে যেতে হবে তাড়াতাড়ি করে।
চলো।
A few moments later.
এই যে গাইস দেখো রাস্তায় চলে আসছে, এইটা দেখেছো একবার? দেখা যাচ্ছে না ভাই, এতটা জঙ্গল হয়ে গেছে গাইস।
পাট থাকলে কি হবে?
পাট শাক হয়, এত বড় বড় পাট শাক তুমি খাবে?
ওটাই তো হয় মনে হয়।
হ্যাঁ হয়, বাট এটাকে খেতে পারবে না তুমি, এটা অত্যাধিক বড় হয়ে গেছে।
তাই।
এই যে গাইস কত সুন্দর ওয়েদার, এই কি কষ্ট 10K হচ্ছে না ফেসবুকে, কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তোমরা বলে সাপোর্টই করছো না গাইস, কেমন বলে তাহলে?
ফেসবুকে 10K হয়নি।
তাই? আচ্ছা করে দেবে, তোমাকে করে দেবে, কোনো অসুবিধা নেই।
আমার খুব কষ্ট হচ্ছে।
ইস রে, হবে হবে, তাই না গাইস, তোমরা সঙ্গে আছো অবশ্যই হবে। এই যে গাইস এখন আমরা বাড়ি ফিরছি।
হ্যাঁ।
হ্যাঁ গাইস আমরা অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করলাম, ওখানে গিয়ে একটু বসেছিলাম, প্রচন্ড হাওয়া হচ্ছে বাইরে, খুবই সুন্দর লাগছে, বাট গরম লাগছে গাইস সঙ্গে, হাওয়াটা মানে অতটাও ভালো না, গরম গরম ভাব আছে। আর আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরছি, কারণ কি রাস্তাঘাট আমাদের খুব ভয় লাগে বুঝলে, পোকামাকড়ের জন্য, সাপটা এগুলো থাকতে পারে, ওই জন্য জঙ্গল দেখছি দুই পাশে কি জঙ্গল আছে গাইস, ওই জন্য আমরা তাড়াতাড়ি ফেরার চেষ্টা করি সবসময়।
হুম।
ভালো থাকতে থাকতে বাড়ি ফিরে যাবো, তাহলে আবার আবার স্কুটি করে আবার বেরোতে পারবো কিছু না, তাই না ভাই?
হ্যাঁ।
A few moments later.
এই যে গাইস দেখো আমরা এখন চা খাচ্ছি, আড্ডা মারছি আমরা, এখন বাইরে যাবো কিনা সেটাও জানি না আমরা।
চাই দিল চাই।
হ্যাঁ চাই পিলো গাইস, চাই,
আর এত জোরে হাঁটছি পা ব্যথা হয়ে গেছে আমাদের।
ওই জন্য যাবে না বাইরে?
যাবো
কবে?
আজকে।
আজকে? আজকে বাইরে কোথায় যাবে ভাই? পাগলিগঞ্জে হাওয়া খাতে যাই চলো। এই যে গাইস দেখো আমরা রেস্টও করিনি, এখনই বেরোতে হবে, চাটা খেলাম এখন বেরোবো। এই যে গাইস মাংসের চপ, মানে এ মাংসের চপ না, এটা মাংসের চপ, ঠিক আছে। আর আমরা স্প্রিং রোলটা ইয়ে করেছি, বাড়ি নিয়ে যাবো চারটে, বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে।
বাড়ি গিয়ে খাবো, এটা এখন খাবো।
এটা এখন খাবো, ভালো লাগে না? এখানে মাংসের চপটাও ভালো গাইস, খুবই সুন্দর মাংসের চপটা ভালো, স্প্রিং রোলটাও ভালো।
আমি তো বললাম।
ওই দেখো ওগুলোর মাংস গাইস, ওগুলোর মাংসের চপ।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
A few moments later.
এ দেখো গাইস, ওয়াও, এখানে কি কোনো কিছু রান্না হবে?
হ্যাঁ ডাল করছে মনে হয়। হ্যাঁ না ঠিকই আছে, আমার খুব ইচ্ছে করছে ডাল খেতে।
ও এই দেখো গাইস স্প্রিং রোল, এই দেখো সস, ওয়াও। তো চলো গাইস আমরা খাই এখন, চলো।
বড় মাছ ওই জন্য খাচ্ছে না, বুঝলে? হ্যাঁ, আর ঘরটা খুব সুন্দর লাগছে তো আবার।
ইয়ে আমি গুছিয়েছি যেহেতু, এই দেখো।
না না তুমি গুছিয়েছো বলে না, আমি বিছানায় আজকে উঠিনি ওই কারণে।
ও তাই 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 আমি দেখাবো।
না না তুমি গুছানোর পরে।
উঠোনি, বালিশটা ওরকম কে করছে, আমি না তুমি?
আচ্ছা খাওয়া শুরু করে দিলে বাবাই?
হুম
ইস রে তাড়াতাড়ি, বাহ ভালো লাগছে তোমার।
হুম, এটা তুমি না, এটা আমি নি।
কি পাজি খেয়ে নিয়েছে একটু গাইস, তারপরে বলে নাকি ওটা বলে আমি নেবো, ওটা ও নেবে।
নিবে না?
না
আচ্ছা নাও।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও আমাকে, কোনো অসুবিধা নেই, ওটাই খেয়ে নেবো গাইস।
না না না,
হলো আচ্ছা ওটা খাচ্ছ, ওটা আমি নিয়ে গেলাম যে।
এটা নিবে?
আচ্ছা দিয়ে দাও আমাকে, দিয়ে দাও ওটা, তুমি এটা খেয়ে নাও।
কড়কড়া তো,
আচ্ছা কোনো অসুবিধা নেই, তোমার যেটা ভালো লাগে।
এটা একটু নরম আছে।
এক কামড় আমি নিবো, হ্যাঁ ওটা থেকে, এই পাঁপড়ের ইয়েগুলো, মানে প্রথমের দিকে এগুলো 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 এগুলো। হ্যাঁ
তুমি ওটাই নাও, আমি এটা খাই।
কেন শক্ত লাগলো ওটা?
না নরম আছে কিন্তু
আচ্ছা না না তুমি খাও, তুমি খাও, কিচ্ছু হবে না।
না তাহলে পাঁপড় গুলো।
পাঁপড়গুলো আচ্ছা একটু দাও, এইটুকুই বলেছিলাম। তো বেশ যাই হোক, আজকে আর বেশি কন্টিনিউ করছি না, কেন কি টায়ার্ড লাগছে আমার। আমার বড় ভিডিও এখন পর্যন্ত আপলোড করা হয়নি, আপলোড মানে এডিট করা হয়নি, তো এডিট করতে বসবে এখন আমি সুন্দর করে। এ খাবে, আমি এখন খাবো, সুন্দর করে খাওয়া দাওয়া হবে। তারপরে আমরা হলো ইয়ে ডাল হচ্ছে ওইদিকে, দিদা ডাল বসিয়েছে।
কিন্তু আমি ডাল ভাত খাবো না।
ডাল খাবে না?
না।
সবজি আছে, সবজিটা খেয়ে নেবে। সবজিটা তো ভালো লাগছে দিনে।
হ্যাঁ
অবশ্যই। তো গাইস তো হয়ে যাবে, রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে দিতে হবে এখন। তো গাইস যাই হোক, আজকের জন্য এতখানি থাক।
হ্যাঁ
আর হ্যাঁ, তোমাদের যেটা বলেছিলাম, মানে বলেছিলাম মানে কি, তোমাদেরকে যেটা বলছিলাম যে হলো ইয়ে thank you, তোমরা আবার বলছি আমি 10,000 ফলোয়ার করে দেওয়ার জন্য ইনস্টাগ্রামে।
হ্যাঁ, thank you so much.
এরকম করে ইউটিউবেও আমাদেরকে সাপোর্ট করতে থাকো, ফেসবুকেও সাপোর্ট করে দাও। এ তো খুবই কষ্ট পেয়ে গেছে যে ফেসবুকে এখনো 10,000 হয় না।
হ্যাঁ, আমার ফেসবুকে হচ্ছে না 10,000, আমার খুব কষ্ট লাগছে, কবে যে হবে।
আচ্ছা গাইস, তোমরা তাড়াতাড়ি করে দাও তো একটু ওকে 10,000 ইয়েটা ফলোয়ারটা, ঠিক আছে?
হুম
আর ইউটিউবে তো আমাদের 1000-এর কাছাকাছি চলেই আসছে, আর কিছুটা দিন, 2-3 দিনে হয়ে যায় মনে হয়।
হ্যাঁ,
গাইস এরকম করে সাপোর্ট করতে থাকো আমাদেরকে। আর গাইস আজকের জন্য এতটুকুই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমাদের সবাই সাথে জয়েন হয়ে যায় গাইস। আর দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণের জন্য bye, good night.
good night.
Guys এখন বলে নাকি বলে ও যেটা আমাকে দিয়েছে ওটা নাকি বড় ছিল বলে, আমি তো কামড় দিয়ে দিয়েছি ভাই।
ওটা বড় ছিল, এটা ছোট ছিল।
কি অবস্থা, তা আগে বলবে না, তাহলে আমি এটাই দিয়ে দিতাম তোমাকে, মানে তোমারটাই তো তুমি দিয়ে দিলে।
না না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
কারণ এটা নরম, তাই ওটা একটু শক্ত আছে, ওটাও নরম।
ইস রে,
খুব ভালো লাগছে, চিকেন আছে দেখো।
বাহ।